Business Times24.নিউজে সবাইকে স্বাগত। দৈনিক প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, শুল্ক কমেছে, বাংলাদেশে স্বস্তি। যুক্তরাষ্ট্রের বাজার দর কষাকষির পর পাল্টা শুল্ক ৩৫% থেকে কমে ২০%। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াবে বাংলাদেশ। বাংলাদেশ প্রাথমিক পাল্টা শুল্ক ৩৭, চূড়ান্ত পাল্টা শুল্ক ২০। ভিয়েতনাম ৪৬, এখন ২০। ভারতের ২৬, এখন ২৫। পাকিস্তান ২৯ ছিল, এখন হয়েছে ১৯। ইন্দোনেশিয়া ৩২ ছিল, এখন হয়েছে ১৯। কম্বোডিয়া ৪৯% থেকে ১৯%। শ্রীলঙ্কা ৪৪% থেকে ২০%। মিয়ানমার ৪৪% থেকে ৪০% হয়েছে। শুল্ক নিয়ে প্রধান উপদেষ্টার মতামত, সুস্পষ্ট কূটনীতিক সাফল্য। শুল্ক আরও কমানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে, মোস্তফা কামাল, চেয়ারম্যান, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। সংশ্লিষ্টদের যুক্ত করলে সুফল পাওয়া যায়, আমিরুল হক, সভাপতি, LPG operator of Bangladesh. Prothom Alo আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে, কারাগারগুলোতে এখন ৭৭,০০০ বন্দী। কারাগার চিত্র, কারাগারে দেড় গুণের বেশি বন্দী। ২০২৪-এর ৫ই আগস্টের পর গণ অভ্যুত্থান কেন্দ্রিক মামলাসহ অন্যান্য মামলায় গ্রেপ্তারের বন্দির সংখ্যা বাড়ে। সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আমলা, পুলিশসহ কারাগারে আটক ২১৪। কারাগারে আটক সত্তরোর্ধ্ব ৩৫০ জন, নারী ও শিশু ২,৭০০ জন। দৈনিক যুগান্তর তাদের প্রথম পাতায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে, কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি আইন শৃঙ্খলা পরিস্থিতি। অন্তর্বর্তী সরকারের এক বছর বেড়েছে সব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, দস্যুবৃত্তিসহ নানা অপরাধ। প্রতিদিন গড়ে খুন ১১টি। শুরুতে ভঙ্গুর অবস্থা থাকলেও এখন অনেকটা উন্নতি হয়েছে, অতিরিক্ত আইজিপি। গুলশানে চাঁদাবাজির আরেক হোতা অপু গ্রেপ্তার। দৈনিক দেশ রূপান্তর কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে প্রথম পাতায়।
মালয়েশিয়ায় কর্মী পাঠাতে প্রতারণা, সতর্কতা জারি। বোয়েসেলের মাধ্যমে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুমোদন করেছে মালয়েশিয়া সরকার। বাংলাদেশের ওপর নিবিড় নজর রাখছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, ভারত বাংলাদেশের পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রাখছে। তিনি বলেন, ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার কথা বিবেচনা করে নয়াদিল্লি বাংলাদেশের বিভিন্ন ঘটনা প্রবাহের প্রতি বিশেষ মনোযোগী। বেনজিরের ডক্টরেট ডিগ্রি স্থগিত ঢাবির। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ডক্টরেট ডিগ্রি স্থগিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভর্তির যোগ্যতা পূরণ না করেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়িক শিক্ষা অনুষদের Doctor of Business Administration degree অর্জন করার সত্যতা পাওয়ায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।